এক শিক্ষক তার ছাত্রকে জিজ্ঞেস করলো, বাবা বলো তো এই দুনিয়ার সবচাইতে দামি জিনিস কোনটা? উত্তরে সেই ছাত্র বলল, স্যার আমার জানা মতে এই দুনিয়ার সবচাইতে দামি জিনিস হচ্ছে কোহিনূর হীরা, আর না হয় পারমাণবিক বোমা, আর এটাও যদি না হয় তাহলে নিশ্চিত দুনিয়ার সবচাইতে দামি জিনিস হচ্ছে আরব শেখদের স্বর্ণরূপা খচিত বিলাসবহুল প্রমোত্তরী। ছাত্রের এই কথা শোনার পর শিক্ষক বলে উঠল, বাবা তোমার উত্তর একেবারে ভুল, তুমি সঠিক উত্তরটা দিতে পারো নাই। শিক্ষকের এই কথা শুনে সেই ছাত্র প্রচন্ড পরিমাণে অবাক হয়ে জিজ্ঞেস করলো, স্যার তাহলে এই দুনিয়ার সবচাইতে দামি জিনিস কোনটা? উত্তরে স্যার বলে উঠল, বাবারে শোনো, এই দুনিয়ার সবচাইতে দামি জিনিস হচ্ছে অক্সিজেন, নিঃশ্বাস। শিক্ষকের এই কথা শুনে ছাত্র কয়, সর্বনাশ, কি বলেন স্যার, নিঃশ্বাস পৃথিবীর সবচাইতে দামি জিনিস হয় কিভাবে? তখন স্যার বলল, বাবা শোনো, তুমি পানি ছাড়া এই দুনিয়ার মধ্যে কমসে কম পাঁচ থেকে ছয় দিন বেঁচে থাকতে পারবা, কোনো খাবার খাওয়া ছাড়া অন্তত ছয় থেকে সাত দিন বেঁচে থাকতে পারবা, কিন্তু দুইটা মিনিটের জন্য যদি তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তাহলে এই দুনিয়া ছেড়ে তুমি পরপারে চলে যাবা। তুমি যদি পৃথিবীর সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা আর রাশিয়ার প্রেসিডেন্ট হও আর তোমার নিঃশ্বাস যদি বন্ধ হয়ে যায় তাহলে মুহূর্তের মধ্যে তোমার সমস্ত ক্ষমতা শেষ হয়ে যাবে। লোকেরা তোমার দেহটাকে মাটির নিচে পুঁতে দিয়ে আসবে, আর মাটির মধ্যে থাকা পোকামাকড় তোমার আদর যত্নে লালন পালন করা দেহটাকে আনন্দ করে খাবে। কয়েক মাস পর তোমার হাড্ডিও আর খুঁজে পাওয়া যাবে না। ছাত্র কয়, স্যার সবই তো বুঝলাম, কিন্তু এত মহামূল্যবান নিঃশ্বাসকে আমাদের কাছে মূল্যহীন আর তুচ্ছ মনে হয় কেন? আমাদের কাছে তো দামি মনে হয় সুন্দরী নারী, বিলাসবহুল গাড়ি আর ডুপ্লেক্স বাড়ি। একবারও তো চিন্তা করে দেখলাম না আজকে কতবার নিঃশ্বাস নিলাম। তখন শিক্ষক বলল, বাবা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জন্য নিঃশ্বাস নেওয়াটাকে ফ্রি করে দিয়েছে। আমরা দুনিয়ার যেখানেই যাই সেখানে আমরা নিঃশ্বাস নিতে পারি, কোনো বাধা নিষেধ নাই। এই মহামূল্যবান অক্সিজেন সব জায়গায় পাওয়া যায় বলে এটার কোনো দাম আমাদের কাছে নাই। যেই জিনিসটা বেশি পাওয়া যায় ওই জিনিসের দাম মানুষের কাছে সবচাইতে কম। যেমন নাকি এক কেজি লোহার দাম বিরানব্বই টাকা আর এক কেজি স্বর্ণের দাম এক কোটি চল্লিশ লাখ টাকা। স্বর্ণ যদি লোহার মতো সব জায়গায় পাওয়া যেত তাহলে এক কেজি স্বর্ণের দাম এক কোটি চল্লিশ লাখ টাকা হইতো না, এই লোহার মতো বিরানব্বই টাকা কেজি হইতো। যেহেতু স্বর্ণটা সব জায়গায় পাওয়া যায় না, খুবই দুর্লভ একটা জিনিস, এজন্য স্বর্ণের দাম বেশি। হীরা যদি কাচের মতো সব জায়গায় পাওয়া যেত তাহলে হীরার দাম এত বেশি হইতো না। ইলিশ মাছ যদি পাঙ্গাস মাছের মতো পুকুর আর ছোট ডোবার মধ্যে চাষ করা যেত তাহলে ইলিশ মাছের দাম এত বেশি হইতো না। যেহেতু ইলিশ মাছ গভীর পানির মধ্যে থাকে, পাওয়া যায় খুবই কম, এই কারণে ইলিশ মাছের দাম এত বেশি। আর পাঙ্গাস মাছ সব জায়গায় চাষ করা যায়, এই কারণে তুলনামূলকভাবে পাঙ্গাস মাছের দাম ইলিশ মাছের থেকে কম। প্রিয় ভাইয়েরা আমার, একটা সময় সেভেন পাস আর এইট পাস করলে পুলিশ সেনাবাহিনীর মতো সরকারি চাকরি পাওয়া যেত, কোনো ঘুষের প্রয়োজন হতো না। আর এখন দেশের সবচাইতে বড় বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন করে আসার পরেও নদী ভাঙনে জর্জরিত পদ্মার চরের টিনের তৈরি জীর্ণ শীর্ণ একটা প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের চাকরি পাওয়াটাও মুসিবতের ব্যাপার হয়ে গেছে। এর একমাত্র কারণ হলো দেশে তথাকথিত শিক্ষিত লোকের হার বেড়ে গেছে। একটা সময় গ্রাম বাংলার লোকেরা যখন দেখতে পেল যে অমুক মাতুব্বরের ছেলে লেখাপড়া করে শিক্ষিত হয়ে বড় একটা চাকরি পেয়েছে, ঢাকায় বাড়ি করেছে, গাড়ি কিনেছে, তখন সবাই সিদ্ধান্ত নিল যাই হোক না কেন আমার ছেলেকেও এই রকম ডাক্তার আর ইঞ্জিনিয়ার হইতে হবে, গাড়ি আর বাড়ি করতে হবে। শুরু হইল শিক্ষিত হওয়ার এক প্রতিযোগিতা, যেই প্রতিযোগিতা এখনো পর্যন্ত শেষ হয়নি। এরই মাঝে চলে আসলো সোশ্যাল মিডিয়ার চকচকে দুনিয়া। লোকেরা দেখতে পেল যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে কন্টেন্ট আপলোড করছে তারা কারি কারি টাকা উপার্জন করে ডাক্তার আর ইঞ্জিনিয়ারদেরকেও পিছনে ফেলে দিয়েছে। এইবার শুরু হয়ে গেল কন্টেন্ট বানানোর এক অসুস্থ প্রতিযোগিতা। প্রিয় বন্ধুগণ, একটা কথা মনে রাখবেন, যেই জিনিস বেশি পাওয়া যায় ওই জিনিসের দাম কিন্তু কমে যায়। সেই জিনিসটা যতই মূল্যবান হোক না কেন বেশি পাওয়া গেলে ওই জিনিসের দাম কমে যাবে, এতে কোনো সন্দেহ নাই। যদি প্রত্যেক ঘরে ঘরে YouTuber আর কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যায় তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি এই YouTuber আর কন্টেন্ট ক্রিয়েটরদের দাম এক সময় মাটির সাথে মিশে যাবে।